সভাপতি, আমাদের আওয়ামী লীগ নেতা, ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, অত্র স্কুলকে যিনি আলিঙ্গন করেছেন এবং আস্তে আস্তে করে প্রায় আট বছর ধরে এই অবস্থায় এনে এই অবস্থায় নিয়ে এসেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন এই স্কুলটার জন্য। জনাব আহমদ কবির দুলাল উপস্থিত আছেন, ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোজাম্মেল হক চৌধুরী উপস্থিত আছেন, অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, যিনি এই ইউনিয়নকে একটি আধুনিক এবং মডেল ইউনিয়নে রূপান্তরিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং এই স্কুলের পিছনেও যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক অবদান রয়েছে, জনাব হারুনুর রশিদ ইমন উপস্থিত আছেন, আমাদের থানা ইঞ্জিনিয়ার তন্ময় নাথ উপস্থিত আছে, পিআইইউ আবুল হোসেন সাহেব উপস্থিত আছে, আমাদের এই ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আবুল হোসেন সাহেব উপস্থিত আছেন, ভুট্টু উপস্থিত আছেন, আমাদের সবারই শ্রদ্ধেয় আমার বাবার বন্ধুতুল্য আহমেদ সগির আঙ্কেল সহ এখানে ফিরোজ সহ আরো অনেক মুরব্বীবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, ইকবাল মেম্বার সহ অনেকে এখানে উপস্থিত আছেন, জিয়াউদ্দিন মেম্বার সহ টুটুল, তৌহিদ, মামুন, মাসুদ, ইকবাল, দুলাল সহ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত সকল মুরব্বীবৃন্দ, আমার প্রাণের প্রিয় প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এবং অন্য ধর্মে যারা আছেন আদাব জানাচ্ছি এবং সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই আপনাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা একটা স্কুলের প্রোগ্রাম, এখন প্রায় রাত আটটা বাজছে, যে ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত আমাদের জন্য কষ্ট করে এখানে এখনো উপস্থিত আছে, বা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী কষ্ট করে এখনো যে এখানে আমাদের জন্য অপেক্ষা করছে, তাই জন্য আমি স্কুলের স্কুল ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি সহ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ ছাত্রছাত্রী যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে অত্র ইউনিয়নের মুরব্বীবৃন্দ এবং আমার আমার ছোট ভাইয়েরা যারা সকাল থেকে, আমরা আজকে প্রায় এগারোটা থেকে এই ইউনিয়নের বিভিন্ন প্রকল্পের উদ্বোধন কাজ শুরু করেছি, সে এগারোটা থেকে এই পর্যন্ত আপনারা সবাই চেয়ারম্যান সাহেব সহ, আহমেদ কবির দুলাল আঙ্কেল সহ, ভুট্টো সহ, ফিরোজ সহ সবাই, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অসংখ্য নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধ সম্মানিত মুক্তিযোদ্ধারা এবং অনেক মুরব্বীবৃন্দ সকাল থেকে এই পর্যন্ত সবাই যে কষ্ট করে আমাদের সাথে বিভিন্ন স্পটে গেছেন। আমরা প্রায় আজকে দশটা প্রকল্প উদ্বোধন করেছি। এই দশটা প্রকল্প আমরা দশটা স্পটে আমরা উদ্বোধন করেছি। আপনারা যে সেখানে আমাদের সাথে ছিলেন, এই পর্যন্ত আছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মূল উদ্দেশ্য ছিল যে আমি আমি যাতে আপনাদের সবার সাথে দেখা করতে পারি, কথা বলতে পারি, আপনাদের সুবিধা অসুবিধাগুলো জানতে পারি, শুনতে পারি, আপনাদের কি প্রয়োজন সেগুলো যাতে আমি জানতে পারি। তার জন্য এই প্রকল্পগুলো যে দশটা জায়গায় আছে, আমি দশটা জায়গায় গিয়ে আপনাদের সবার সাথে কথা বলে সেগুলো জানার চেষ্টা করেছি, যাতে করে আমার কাজ করতে সুবিধা হয়। আপনাদের যেই জায়গায় যার যেটা দরকার সেইটা যাতে আমরা ডেভেলপ করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে যাতে আমরা সমস্যাগুলো সমাধান করতে পারি, সেজন্যই কিন্তু মূলত আমি দশটা জায়গায় গিয়েছি, দশটা স্পটই আমি ভিজিট করেছি। তো যাই হোক, আসলে সমিতির হাট যেভাবে দুলাল আঙ্কেল বললেন যে একটা গরিব এলাকা, আসলে সমিতির হাট একটা সময় অনুন্নত থাকলেও এখন সমিতির হাটের চেহারা একদমই পাল্টে গেছে। বিশেষ করে এই হারুনুর রশিদ ইমন, ওনার উনি এই চেয়ারম্যান সাহেব সহ সাথে আপনারা যারা চেয়ারম্যান সাহেবকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদের সবার অক্লান্ত পরিশ্রমের ফলে এই সমিতির হাট এখন একটা আধুনিক একটা ইউনিয়নে পরিণত হতে যাচ্ছে। তো এখানে মোটামুটি রাস্তাঘাটের অনেক উন্ন মানে রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, আগের অবস্থায় আর নেই, এবং স্কুল, মাদ্রাসা বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও অনেক ডেভেলপ হয়েছে। আমি যখন ক্যাম্পেইন করতে এসেছিলাম তখন আমরা এই রাস্তার মাথায়, স্কুলের সামনে যে রাস্তা আছে সে রাস্তার এখানে দাঁড়িয়ে আমরা ক্যাম্পেইন করেছি, এখানে আমরা বক্তব্য রেখেছিলাম। তখন প্রায় রাত বোধহয় সাড়ে এগারোটা, শীতের রাত ছিল। তারপরেও আমার বাবা আলহাজ রফিকুল আনোয়ারকে যেহেতু আপনারা সবাই অনেক ভালোবাসেন, পছন্দ করেন, ওনার সন্তানকে দেখার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য, আমার প্রতি ভালোবাসা দেখিয়ে আপনারা সেদিন সেই রাত এগারোটা সাড়ে এগারোটায়ও আপনারা সেখানে উপস্থিত ছিলেন এবং আমাকে বিদায় দিয়ে আপনারা তারপর আপনারা যার যার ঘরে গিয়েছেন।
সাত তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সে নির্বাচনে আপনারা বিপুল ভোটে, সাতই জানুয়ারি যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনে আপনারা যার যার অবস্থান থেকে অনেক কষ্ট করে, অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আপনারা যার যার অবস্থানে থেকে বিপুল ভোটে আপনারা নৌকাকে জয়ী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জয়ী করেছেন এবং আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার আমার নির্বাচনের পরবর্তী আমি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছিলাম এবং আজকেও আমি এখানে উপস্থিত হয়েছি। আমার অনেক ভালো লাগছে এই স্কুলটা দেখে। এই স্কুলের পরিবেশটা এত সুন্দর, সামনে এত বড় একটা মাঠ, খোলা মেলা একটা মাঠ। অনেক জায়গায় আমরা হয়তো বা চারতলা একটা বিল্ডিং দেখছি, কিন্তু সামনে এত সুন্দর একটা খোলামেলা মাঠ, এত সুন্দর পরিবেশ আমরা অনেক স্কুলে কিন্তু পাই না। তো আপনাদের এখানে যে চারতলা ভবনের যেটা ইতিমধ্যে আপনারা একটা বরাদ্দ পেয়েছেন, এটা যাতে দ্রুত সময়ে হয় এজন্য আমার আপনারা আমার সার্বিক সহযোগিতা এই জন্য অবশ্যই থাকবে। এবং এই স্কুলের জন্য আমার আমার সত্যি আমার।